আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। বন্ধুরা, আপনারা যদি আপনাদের দারিদ্রতা নিয়ে অনেক বেশি চিন্তিত থাকেন, আপনারা যদি দারিদ্রতা থেকে নিজেকে দূরে রাখতে চান, যদি আপনারা ধনী হতে চান, আপনারা যদি ধন সম্পদ চান, আপনারা যদি কোটিপতি হতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য 2 টাকার এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যে যদি আজকে আপনারা এই আমলটি করেন, এই 2 টাকার আমলটি করে নেন, তাহলে কালকে ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক ধন সম্পদ চলে আসবে। আপনাদের কাছে ধন সম্পদ এমন এমন জায়গা থেকে আসবে যে আপনারা অবাক হয়ে যাবেন। তখন আপনারা আপনাদের সকল ঋণ শোধ করে দেবেন। আপনাদের বাসায় বড় বড় ক্ষতি হবে না। আপনাদের বাসা ও দোকানে অনেক বেশি ফায়দা হতে থাকবে। কেননা এই আমলটি অনেক কার্যকর এবং অনেক বিশেষ একটি আমল, এবং যে ব্যক্তি এই আমলটি করবে সেই ব্যক্তি অনেক বেশি ফজিলত হাসিল করতে পারবে। একটি কথা অবশ্যই মনে রাখবেন যে আল্লাহ তাআলা সবখানে উপস্থিত রয়েছেন। তিনি যখন যাকে যেভাবে চান সেভাবেই বরকত দান করতে পারেন। আল্লাহ তাআলার কাছে কোনো জিনিসের কমতি নেই। যদি তিনি চান তাহলে 1 সেকেন্ডের মধ্যেই আপনাকে ধনী করে দিতে পারেন। তো বন্ধুরা, যদি আপনারা ধনী হতে চান, কোটিপতি হতে চান, তাহলে এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারণ এই 2 টাকার পয়সার যেই আমলটি আপনাদেরকে আজ বলতে চলেছি, এটা অনেক সহজ একটি আমল। আপনারা খুব সহজেই এই আমলটি করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটির শেষে আপনাদের জন্য একটি সুন্দর দোয়ার আয়োজন করা হয়েছে। আপনারা অবশ্যই সেই দোয়ায় অংশ নেবেন, এতে অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ রয়েছে, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনারা এই 2 টাকার পয়সার আমলটি কিভাবে করবেন? আপনারা এই আমলটি টানা 3 দিন করবেন। এই 3 দিনের মধ্যেও একদিনও গ্যাপ রাখবেন না এবং আপনারা এই আমলটি যে কোনো সময় করতে পারবেন। ইচ্ছা করলেই ফজর, জোহর, আসর, মাগরিব, এশা যে কোনো সময় করতে পারবেন। দোকানে আছেন তাও করতে পারবেন, অফিসে আছেন তাও করতে পারবেন, যে কোনোভাবেই থাকেন না কেন এই আমলটি করতে পারবেন। যদি আপনারা অন্য কোনো আমল করে থাকেন তাও এই আমলটি করতে পারবেন এবং অবশ্যই অজু করে এই আমলটি করবেন। নাপাক অবস্থায় এই আমলটি করা যাবে না। সর্বপ্রথম আপনারা 2 টাকার একটি পয়সা নিয়ে নেবেন। আপনারা 2 টাকার একটি পয়সাও নিতে পারেন এবং 1 টাকা করে 2টি পয়সাও নিতে পারেন। টাকাটি আপনি আপনার বাবার কাছ থেকে নিয়ে নেবেন। টাকা নেওয়ার পর আপনি এটিকে নিয়ে এক জায়গায় বসে যাবেন। বন্ধুরা, যে কোনো নামাজ পড়ার সাথে সাথে আপনারা এই আমলটি করতে পারেন।
বসার পর আপনারা এই আমলটি পাঠ করা শুরু করে দেবেন। সর্বপ্রথম আপনারা 11 বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। দরুদ শরীফ আপনারা যে কোনোটি পাঠ করতে পারেন। যদি আপনাদের কোনো দরুদ শরীফ মুখস্থ না থাকে তাহলে আমরা আপনাকে একটি দরুদ শরীফ বলে দিচ্ছি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। বন্ধুরা, এটি সবচেয়ে ছোট দরুদ, আমরা আপনাদেরকে আবারও পাঠ করে শোনাচ্ছি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। এই দরুদ শরীফটি পাঠ করতে পারেন অথবা যে কোনো দরুদ আপনার মনে থাকুক না কেন তা 11 বার পাঠ করলেই হবে। তারপর আপনারা 119 বার পাঠ করুন বিসমিল্লাহির রহমানির রাহিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, অর্থাৎ বিসমিল্লাহ শরীফ আপনারা 119 বার পাঠ করবেন। এর চেয়ে বেশি না, আবার কমও না। এটি পাঠ করার পর শেষে আবার 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। সেই দরুদটি পাঠ করবেন যেটি আপনারা প্রথমে পাঠ করেছিলেন। এতটুকুই আমল করার পর আপনি সেই জায়গা থেকে উঠে যাবেন এবং আপনার হাতে যে 2 টাকার পয়সা রয়েছে আপনি এমন জায়গায় রেখে দেবেন যেখানে এটি সুরক্ষিতভাবে থাকে। আপনি পকেটে রাখতে পারেন, আলমারিতেও রাখতে পারেন, অর্থাৎ এমন জায়গায় রেখে দেবেন যেখানে সুরক্ষিত থাকবে। এরপর আপনারা কি করবেন, যখন দ্বিতীয় দিন আপনারা আমল করবেন তখন আবার অন্য একটি 2 টাকার পয়সা নিয়ে নেবেন এবং এই নিয়মে আবার আমল করবেন। প্রত্যেক দিন করার পর আপনারা সেই পয়সাটিকেও সেই একই জায়গায় রেখে দেবেন যেখানে আগের পয়সাটি রেখে দিয়েছিলেন। অর্থাৎ এখন আপনার মোট 4 টাকা রয়েছে। আবার যখন আপনি এই আমলটি তৃতীয় দিন করবেন তখন এইভাবে এই আমলটি করবেন এবং সেই 2 দিনের টাকার পয়সাটিও আগেরগুলোর সাথে রেখে দিবেন। এখন আপনাদের কাছে 6 টাকা রয়েছে। তারপর চতুর্থ অথবা ষষ্ঠ দিন আপনি এই কাজটি করবেন। আপনার এই 6 টাকা কোনো গরিবকে দিয়ে দেবেন, অর্থাৎ আপনি এই 6 টাকা সাদকা করে দিবেন। আপনার আমল যেদিন থেকে শুরু হয়ে যাবে ওই দিন থেকে শুরু করে সামনের 7 দিনের মধ্যে আপনারা এই 6 টাকা সাদকা করে দেবেন। তবে বন্ধুরা, একটি কথা অবশ্যই মনে রাখবেন, আপনাদেরকে যতটা করার কথা বলা হয়েছে আপনারা শুধু ততটাই পাঠ করবেন, একটা কিছুও কম করবেন না, আর কোনো কিছুও বেশি পাঠ করবেন না। এবং আপনার কাছে ধন সম্পদ কেমনভাবে আসতে থাকবে তা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা এই আমলটি একবার অবশ্যই করে দেখবেন। সেই আমলের ফলাফল আপনারা প্রথম দিন থেকেই দেখতে পারবেন ইনশাআল্লাহ। এবং আপনারা এই ভিডিওটি অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন, অনেক মানুষ উপকৃত হবে ইনশাআল্লাহ। নিজেও এই আমলটি করুন এবং অন্যদেরকেও এই আমলটি করার সুযোগ করে দিন। এবং অবশ্যই 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। পবিত্র কোরআনের আলোকে সালাত এবং নামাজের ফজিলত ও গুরুত্ব অসীম।
আপনার সন্তানকেও সালাতের নির্দেশ দিতে হবে। অমনোযোগী নামাজি বা সালাত আদায়কারীর ব্যাপারে পবিত্র কোরআনে বলা হয়েছে, নিজেদের খেয়াল খুশি মতো নামাজ আদায়কারীরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। পবিত্র হাদিসের আলোকে সালাত বা নামাজের গুরুত্ব ও ফজিলত অপরিসীম। জুমার নামাজ জামায়াতে আদায় না করা মুনাফিকের আলামত। নামাজ ব্যতীত কোনো আমল কবুল হয় না। আপনারা যদি চান আপনাদের বাসায় ধন সম্পদ আসুক, তাহলে সর্বপ্রথম ৫ ওয়াক্ত নামাজ আদায় করুন। নামাজ হলো বেহেশতের চাবি। সব কিছুর ক্ষমা থাকলেও নামাজের কোনো মাফ নেই। তাই বন্ধুরা, অবশ্যই ৫ ওয়াক্ত নামাজ আদায় করবেন, বেশি বেশি আল্লাহর ইবাদত করবেন, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। কেননা তখন আল্লাহ তাআলা শেষ আসমানে এসে বলেন, কার কি দরকার আমার কাছে চাও। তাই অবশ্যই তাহাজ্জুদের নামাজ আদায় করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, চলুন দোয়া করি। এর আগে আসুন একবার দরুদ শরীফ পাঠ করে নেই।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলের মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিক। যারা চিন্তিত আছেন আল্লাহ তাআলা তাদের সকল চিন্তা দূর করে দিন। যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়কে ভালো সময়ে পরিবর্তন করে দিন। যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা তাদের সফলতা দান করুন। যাদের বাসা এবং ব্যবসায় বরকত নেই আল্লাহ তাআলা তাদের বাসা এবং ব্যবসায় বরকত দান করুন। যারা গরিব, যারা অভাবে আছেন আল্লাহ তাআলা তাদের দারিদ্র্য এবং অভাব থেকে দূর করুন এবং তাদের অনেক ধন সম্পদ দান করুন। যারা কাজ পায় না আল্লাহ তাআলা তাদেরকে হালাল রুজির তৌফিক দান করুন। যারা ধার নিয়েছেন, যারা ধার নিয়ে অসহায় হয়ে গিয়েছেন আল্লাহ তাআলা তাদের সেখান থেকে নাজাত দান করুন। যাদের সন্তান নেই আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দান করুন। যাদের আশা আকাঙ্ক্ষা রয়েছে সেগুলো সব পূরণ করে দিন। যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করুন। যাদের বাসায় ঝগড়াঝাটি লেগেই থাকে তাদের বাসা থেকে ঝগড়াঝাটি দূর করে দিন এবং তাদের বাসায় সুখ এবং শান্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক রাস্তায় চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং ৫ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।